আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু প্রতিনিয়তই নিত্য নতুন কালেকশন আসে। সাধারণ প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। তো জোস একটি প্রোডাক্ট, তো এই প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে কিন্তু ছয় থেকে সাতটি করে কালার। দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে বিশেষ মূল্য ছাড়, বিশেষ মূল্য ছাড়। দেখেন ভাই প্রোডাক্ট গুলো দেখেন, একটি আরো অসংখ্য ডিজাইন রয়েছে। দেখেন ভাই কত সুন্দর একটি প্রোডাক্ট, মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি।
তারপরে রয়েছে সত্তর টাকা। দেখেন এই ধরনের ট্রাভেল ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে এভেলেবেল অনেক কালেকশন পেয়ে যাবে। দেখেন এই যে এই ধরনের ট্রাভেল ব্যাগ যারা নিতে চান এই ধরনের ট্রাভেল ব্যাগ গুলো রয়েছে। তারপরে রয়েছে ডোল ব্যাগ, তার খুবই চমৎকার এবং খুবই টিকসই ধরনের ট্রলি বলবেন আমাদের কাছে এভেলেবেল সব কালেকশন পেয়ে যাবেন। দেখছেন আপনি ছোট বলবেন বড় বলবেন। তারপরে দেখেন এগুলো কিন্তু বর্তমানে কিন্তু অনলাইনে প্রচুর হিট। ব্যাগের ভিতরে রয়েছে ডিজাইন রয়েছে ইউনিক একটি কালেকশন। দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, এই যে একেবারে মধুর কালেকশন, মধুর, জি মধু মধু মধুর কালেকশন, মধু ভাই দেখেন একেবারে জোস কালেকশন।
মধু মধু।
এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, কত সুন্দর সুন্দর কালেকশন।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সুন্দর দুইটা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছেন।
জি অবশ্যই। আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু প্রতিনিয়তই নিত্য নতুন কালেকশন আসে, আর সেই কালেকশন গুলো কিন্তু আপনাদের মাঝে আমরা দেখানোর চেষ্টা করি এই কারণে যাতে আপনারা ঘরে বসে আমাদের নিত্য নতুন প্রোডাক্ট গুলো দেখতে পারেন ভিডিওর মাধ্যমে। তো আপনারা যারা এই ধরনের অসাধারণ প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। তো এই একটি প্রোডাক্ট দেখেন অনেক জোস একটি প্রোডাক্ট। তো এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে এভেলেবেল অনেক কালেকশন রয়েছে। তো দেখেন এই যে একটি প্রোডাক্ট, তারপরে দেখেন এই যে আরো জোস একটি প্রোডাক্ট। তো এই প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে কিন্তু ছয় থেকে সাতটি করে কালার। তো আসেন আমি আরো প্রোডাক্ট দেখাই, আজকে হয়তো কথা বলবো না, আজকে দেখাবো প্রোডাক্ট। আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, একেবারে main point, Madina Ashiq tower basement টুতে আমাদের শপটি অবস্থিত। তো যাদের একান্তভাবে যদি চিনতে অসুবিধা হয় তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে কল করে একবারে সরাসরি চলে আসবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট। তো একটি প্রোডাক্ট পাবেন। তারপরে দেখেন এই যে এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে কত বড় বড় প্রোডাক্ট রয়েছে।
ও ব্যাগটা কিন্তু খুব সুন্দর
আর প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে বিশেষ মূল্য ছাড়, বিশেষ মূল্য ছাড়। দেখেন ভাই প্রোডাক্ট গুলো দেখেন, একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, জি একটি প্রোডাক্ট রয়েছে।
বাচ্চাদের জন্য।
তারপরে দেখেন বড় বড় সাইজের প্রোডাক্ট যারা চান বড় সাইজের প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এরকম করে কিন্তু আমাদের এখানে কিন্তু আরো অসংখ্য ডিজাইন রয়েছে। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। আর আমাদের শোরুম যারা এখনো ভিজিট করেনি তারা অতি দ্রুত আমাদের শোরুম ভিজিট করবেন। যারা পাইকারি ভাইরা রয়েছেন তারা কিন্তু আমাদের শোরুমে আসলে এ টু জেড আপনি ব্যাগের জগতে যা চাইবেন ইনশাআল্লাহ সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো দেখেন এই যে এখানে কিন্তু আরো স্কুল ব্যাগ রয়েছে। দেখেন এই যে কত সুন্দর একটি স্কুল ব্যাগ, লাইটিং সিস্টেম, একেবারে খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
ওয়াও, এই ব্যাগটা কিন্তু মারাত্মক।
তো এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। তারপরে দেখেন এই ধরনের যে একটি প্রোডাক্ট বিশ টাকা ছাড় রয়েছে ভাই, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই, এই প্রোডাক্টটা রয়েছে তিরিশ টাকা ছাড়। তো এরকম করে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু রয়েছে ধামাকা ছাড়।
প্রাইস কত করে ভাই এগুলো ব্যাগের?
আসলে ভাই আপনি প্রাইজের কথা বলেন, আমি প্রাইজের কথাটা এই কারণে ভিডিওতে উল্লেখ করি না, যাতে আমি যদি এই প্রোডাক্টটার রেটটা বলে থাকি, এখন কিন্তু এভেলেবেল সবার হাতেই কিন্তু স্মার্টফোন রয়েছে, তো আমি যদি এই প্রোডাক্টটার রেটটা বলি বা অসংখ্য প্রোডাক্টের রেট যদি বলি, সেক্ষেত্রে কিন্তু আমাদের পাইকারি ভাইরা যারা রয়েছে তাদের কিন্তু অনেক সমস্যা সম্মুখীন হতে হয়। এই কারণে যে আমি যদি বলি যে আমার এই প্রোডাক্টটা এত টাকা রেটের, তখন দেখা যায় যারা পাইকারি ভাইরা রয়েছে তাদের কাছে যে গিয়ে বলবে যে ভাই আমি তো অনলাইনে এই প্রোডাক্টটা এত টাকায় পেয়েছি, আপনি দিবেন না কেন? তো সেজন্য কিন্তু আমরা রেটগুলো বলি না। দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন কম দামির ভিতরে যারা চান এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, দেখেন ভাই কত সুন্দর একটি প্রোডাক্ট, একটি প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এরকম করে কিন্তু আমাদের শোরুমে কিন্তু এভেলেবেল অনেক কালেকশন রয়েছে।
মানে হাজার হাজার প্রোডাক্ট,
তারপরে দেখেন এই একটি কালেকশন, যে এই যে মাত্র পঁচাশি টাকা, দেখেন মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি।
তারপরে রয়েছে সত্তর টাকা, তারপরে রয়েছে এই যে এরকম একশো দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা। তো এরকম ধাপে ধাপে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু রয়েছে। আর আপনি হয়তো আমার পিছনে দেখেই বুঝতে পারতেছেন যে আমাদের শোরুমে কিন্তু অলরেডি প্রচুর মাল কিন্তু আপনাদের জন্য স্টক করে রেখেছি। তো আপনারা আমাদের শোরুমটি ভিজিট করবেন, আর আমাদের শোরুমটি ভিজিট করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ আপনি দাঁড়ান, আমি একটু প্রোডাক্ট খুঁজছেন, যেমন অনলাইনের যেই সব হিট হিট কালেকশন রয়েছে, অনলাইনের কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে যেগুলো অনলাইনে কিন্তু বর্তমানে প্রচুর হিট। আপনি দেখা যায় আমাদের কাছ থেকে কম দামে নিয়ে কিন্তু অনলাইনে ভালো টাকা সেল করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু এভেলেবেল অনেক কালেকশন রয়েছে, দেখেন একেবারে হিট হিট কালেকশন। এই যে একটি প্রোডাক্ট অনলাইনে প্রচুর হিট, প্রচুর হিট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে একেবারে ইউনিক ইউনিক কালেকশন।
আটি ক্যান্টার, সবগুলো আটি ক্যান্টারের ব্যাগ,
জি, এগুলো হলো আটি ঘন্টার। তারপরে এই ধরনের থ্রি জি প্রোডাক্ট যারা চান, থ্রি জি প্রোডাক্টও রয়েছে আমাদের কাছে তিরিশ থেকে চল্লিশটা মডেল এই ধরনের থ্রি জি প্রোডাক্ট।
এগুলো সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট।
জি জি না ভাইয়া, এগুলো সম্পূর্ণ বাহিরের নাই, আপনার সম্পূর্ণ সবকিছুই চাইনিজ, শুধু আমাদের বাংলাদেশি ফিটিংটা। তো আপনারা যারা এখন বাড়ি ফিরবেন তাদের জন্য কিন্তু রয়েছে এই ধরনের ট্রাভেল ব্যাগ, অসংখ্য ডিজাইন। দেখেন এই ধরনের ট্রাভেল ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে এভেলেবেল অনেক কালেকশন পেয়ে যাবেন। ছোট বড় মিডিয়াম যে কোনো ধরনের বলবেন সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন আমাদের প্রোডাক্ট গুলো দেখবেন কত ডিজাইন রয়েছে, কত ডিজাইন ভাই, ডিজাইনের শেষ নেই। এত পরিমাণ ডিজাইন চক বাজারে হয়তো কেউ আপনাকে দেখাতে পারবে না, এত পরিমাণ ডিজাইন। দেখেন আমাদের ডিজাইন গুলো দেখবেন একেবারে ইউনিক ইউনিক কালেকশন। আপনি বাজার থেকে প্রোডাক্ট কিনবেন, বাট আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কেন আসবেন জানেন? আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বাজার থেকে একেবারে ডিফারেন্ট। এই কারণে আমরা সবসময় কাস্টমারদের কথা চিন্তাধারা করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা একটু ভিন্ন টাইপের বানানোর চেষ্টা করি। তারপরে দেখেন এই যে এই ধরনের ট্রাভেল ব্যাগ যারা নিতে চান এই ধরনের ট্রাভেল ব্যাগ রয়েছে, তারপরে রয়েছে ডোল ব্যাগ, তারপরে এই যে এখানে একটি প্রোডাক্ট রয়েছে। তো আসলে এরকম করে কিন্তু দেখেন এখানে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য ডিজাইন।
হাজার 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 ডিজাইন, হাজার হাজার ডিজাইন কিন্তু।
তারপর আপনারা যারা কম প্রাইসের ভিতরে প্রোডাক্ট খুঁজেন, আসলে সব সবাই যে দামি প্রোডাক্ট নিবে এমন কোনো কথা না, যারা কম দামি প্রোডাক্ট খুঁজেন, ভাই আমি একটি কম দামি প্রোডাক্ট চাই কিন্তু ভালোর ভিতরে, তো এই ধরনের প্রোডাক্ট গুলো দিতে পারেন। দেখেন খুবই চমৎকার এবং খুবই টিকসই এই ধরনের প্রোডাক্ট গুলো। দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট রয়েছে।
কত থেকে শুরু হয় আপনাদের ট্রাভেল ব্যাগগুলো?
আসলে ট্রাভেল ব্যাগটা শুরু হলো মাত্র একশো আশি টাকা থেকে আমাদের ট্রাভেল ব্যাগের আইটেম শুরু। তো দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, তারপর আপনার এই যে এখানে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে।
আচ্ছা, প্রচুর
কালেকশনের আসলে শেষ নাই, এত পরিমাণ কালেকশন ভাই। আপনি হয়তো আমার শোরুম দেখেই বুঝতে পারতেছেন যে কত কালেকশন রয়েছে। তারপরে এই ধরনের ডোল ব্যাগ যারা চান, ডোল ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে এই ধরনের বেবি ব্যাগ যারা চান, বেবি ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে।
প্রচুর পরিমাণে বড় বড় ব্যাগ। আচ্ছা, আপনাদের কি শুধু কি জেন্টস ব্যাগ গুলোই আছে নাকি লেডিস ব্যাগও কিছু আছে?
দেখেন কত সুন্দর সুন্দর বেবি ব্যাগ রয়েছে। আমি বললাম না ভাই, শুরু থেকেই আমি বলেছি যে আমাদের কাছে পেয়ে যাবেন এ টু জেড ব্যাগের জগতে যা চাইবেন ইনশাআল্লাহ তাই পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই দেখেন এই ধরনের কম দামি আটি ঘন্টা যারা খুঁজেন কম দামে, এই যে এই ধরনের কম দামি আটি ঘন্টা গুলো আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন। দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন আপনার এই যে একটি কালেকশন রয়েছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই জিপার বলেন, তারপরে কাপড় বলেন, যেটাই বলেন আমরা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি, এই কারণে যাতে আমাদের যারা পাইকারি ভাইরা রয়েছে তারা কিন্তু এক একটি প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারে। তো দেখেন এই যে আপনার এই ধরনের এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই ধরনের জিম ব্যাগ যারা চান, জিম ব্যাগ বা ট্রাভেল ব্যাগ বা ট্যুর ব্যাগ, তো সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে রয়েছে এভেলেবেল অনেক কালেকশন। তারপরে দেখেন এই ধরনের কোচিং ব্যাগ যারা চান, কোচিং ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে এই ধরনের কাপড়ের ব্যাগ যারা চান, এই দেখেন কত কালেকশন দেখবেন ভাই, কালেকশনের শেষ নাই ভাই, কত কালেকশন দেখবেন, প্রচুর প্রচুর কালেকশন ভাই।
প্রচুর পরিমাণে।
এই যে একই প্রোডাক্ট ভাই আপনি দুই বছর যদি ব্যবহার করেন তাও এই প্রোডাক্টটি ছিঁড়বে না। তারপরে দেখেন এখানে কিন্তু প্রিন্টের অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে যারা এই ধরনের
হ্যাঁ, তারপরে?
আপনার ক্যামেরাটা আমি এই ধরনের ফোর জি ব্যাগ চান, ফোর জি ব্যাগও কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে। দেখেন এই দেখেন একেবারে ইউনিক একটি কালেকশন, একেবারে ইউনিক জোস একটি কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, খুবই চমৎকার চমৎকার এবং হিট হিট কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত কালেকশন দেখবেন ভাই, কত কালেকশন দেখবেন, এ টু জেড ব্যাগের জগতে যা চাইবেন ইনশাআল্লাহ সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
পাওয়া যাবে।
তারপরে যারা কম দামের ভিতরে ফোর জি ব্যাগ চান, এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট এসেছে আমাদের কাছে। দেখেন এই দেখেন কত জোস একটি প্রোডাক্ট।
এটা কি ফোর জি ব্যাগ?
না, এটা হলো আপনার ছোট ট্রাভেল ব্যাগ। জি।
আচ্ছা, ছোট।
তারপরে এই ধরনের ল্যাপটপ ব্যাগ যারা চান, ল্যাপটপ ব্যাগও রয়েছে। তারপরে অফিসিয়াল ব্যাগ রয়েছে আমাদের কাছে। মানে এ টু জেড আপনি ব্যাগের জগতে যা চাইবেন ইনশাআল্লাহ সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো এখানে দেখেন এখানে কিন্তু জেন্টস ব্যাগ গুলো রয়েছে, তারপরে আপনার ক্রস বডি ব্যাগ, তারপরে এখানে দেখেন এখানে কিন্তু সাইকেল ব্যাগ রয়েছে। তো এই করে কিন্তু আমাদের শোরুমে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। তো আমাদের কিন্তু পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শুরু লেডিস ব্যাগের কালেকশন, তারপরে রয়েছে ট্রলির কালেকশন। তো আসেন আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি। স্টোর রুম দেখেন কত আইটেম কিন্তু আপনাদের জন্য বান্ডিলে বান্ডিলে কিন্তু আমরা রেখেছি। তারপরে এই ধরনের বাজার ব্যাগ যারা চান কম প্রাইসের ভিতরে বাজার ব্যাগ একেবারে নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, তো এরকম করে কিন্তু আমাদের কাছে বাজার ব্যাগ রয়েছে। তারপরে আরেকটি জিনিস দেখেন, এই ধরনের ট্রলি ব্যাগ যারা চান, ট্রলি ব্যাগ আপনার একেবারে কম প্রাইস থেকে হাই প্রাইসে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন আমার হাতে এই যে এই প্রোডাক্টটি মাত্র পনেরোশো টাকা, দুই পিসের সেট মাত্র পনেরোশো টাকা। এগুলো কিন্তু জি এগুলো কিন্তু আপনার বাইরে বিক্রি হচ্ছে আপনার বড়টা হচ্ছে প্রায় তিন হাজার পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, তারপরে ছোটটা বিক্রি হচ্ছে দেড় হাজার, দুই হাজার, মানে যার কাছ থেকে যা নিতে পারে।
মাত্র দুই পিস সেট পনেরোশো টাকা,
তো এই ধরনের প্রোডাক্ট গুলো নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারেন। তারপরে এই ধরনের প্রোডাক্ট দেখেন কত আইটেম রয়েছে ট্রলির ভাই। ট্রলির কিন্তু দেশি বিদেশি যে কোনো ধরনের ট্রলি বলবেন আমাদের কাছে এভেলেবেল সব কালেকশন পেয়ে যাবেন। দেখেন আমাদের শোরুমটি দেখেন ভাই, কত ডিজাইন রয়েছে আমাদের কাছে, আসলে কত ডিজাইন।
হিউজ পরিমাণে,
দেখেন এখানে কিন্তু ট্রলির কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এই যে একটি ট্রলি রয়েছে ইয়ানা, তারপরে রয়েছে আপনার বিএমডাব্লিউ, তারপরে রয়েছে আপনার রোলেক্স, তারপরে রয়েছে প্রাইম মিনিস্টার। তো এরকম করে কিন্তু আমাদের ট্রলির কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। আপনি ফাইবার ট্রলি চাইবেন সেটাও রয়েছে। মানে মোট কথায় আপনি ব্যাগের জগতে যা চাইবেন ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন শুধুমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তারপরে এই ধরনের ব্যাকপ্যাক গুলো যারা চান, ব্যাকপ্যাক গুলো কিন্তু আমাদের কাছে এভেলেবেল অনেক কালেকশন রয়েছে। তো এটা দেখেন, এটা হলো আমাদের লেডিস ব্যাগের শোরুম। আর এই লেডিস ব্যাগের শোরুমে কিন্তু পাবেন একেবারে ইউনিক ইউনিক কালেকশন। তো এই ধরনের পার্স ব্যাগ গুলো যারা চান, পার্স ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে এভেলেবেল অনেক কালেকশন রয়েছে। আপনি ছোট বলবেন, বড় বলবেন, যে কোনো পার্স ব্যাগ বলবেন, সব ধরনের পার্স ব্যাগ রয়েছে। তারপরে এই দেখেন এগুলো কিন্তু বর্তমানে কিন্তু অনলাইনে প্রচুর হিট। তো হিট কালেকশন গুলোই কিন্তু আপনাদেরকে আমরা সব সময় কিন্তু আপনাদের চিন্তাধারা করে কিন্তু আমরা করে থাকি। দেখেন এই যে প্রোডাক্ট গুলো দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। তারপরে আসেন আপনি বেনিটি ব্যাগ, বেনিটি ব্যাগের ভিতরে রয়েছে ডিজাইন রয়েছে, না হলো এক থেকে দেড়শো ডিজাইন রয়েছে আপনার বেনিটি ব্যাগের ভিতরে। দেখেন আপনি যদি একটু দেখেন ভাইয়া এখানে কত ডিজাইন রয়েছে।
প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন আর ডিজাইন রয়েছে, মানে ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু এখানে রয়েছে। সবচেয়ে সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো এখানে পেয়ে যাবেন, একদম এক্সক্লুসিভ। আচ্ছা, এগুলো কি সবই চায়না নাকি বাংলাদেশি?
না, এগুলো সবই হলো বাংলাদেশি, কিন্তু সেম চায়নার যে মাস্টার কপি প্রোডাক্ট গুলো রয়েছে সেগুলো আমরা করে থাকি। তো দেখেন এখানে কিন্তু ব্যাকপ্যাকে অসংখ্য ডিজাইন রয়েছে, ব্যাকপ্যাক, তারপর আপনার এই ধরনের লুজ ব্যাগ যারা চান লুজ ব্যাগ রয়েছে আমাদের কাছে। এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই, দেখেন একেবারে ইউনিক একটি কালেকশন, দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট। দেখেন ভাই এই ধরনের প্রোডাক্ট গুলো নিয়ে কিন্তু আপনারা বিক্রি করতে পারেন।
ওয়াও,
তারপরে এই ধরনের ছোট ব্যাকপ্যাক যারা চান, তারপরে বড় প্যাক ব্যাকপ্যাক যারা চান, তারপরে এই ধরনের ব্যাকপ্যাক যারা চান, মানে মোট কথায় আপনি আমাদের কাছে আসলে এ টু জেড ব্যাগের জগতে যা চাইবেন সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। দেখেন কালেকশন গুলো দেখেন ভাই, কত সুন্দর সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির কালেকশন। দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, দেখেন কত জোস একটি কালেকশন ভাই। দেখেন এই যে একেবারে মধুর কালেকশন, মধুর, জি মধু মধু মধুর কালেকশন, মধুর, জি।
মধু মধু রসমালাই।
তারপরে দেখেন আরেকটি প্রোডাক্ট দেখাই, এই যে একেবারে ইউনিক কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে ভাই। দেখেন একেবারে জোস কালেকশন। এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একেবারে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আমি যদি দেখাই আরেকটি প্রোডাক্ট, আপনার এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, দেখেন ভাই একেবারে জোস একটি প্রোডাক্ট। তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের শোরুমে এভেলেবেল অনেক কালেকশন রয়েছে। তো আপনারা যারা আমাদের শোরুমটি এখনো ভিজিট করেন নাই তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। আর আমাদের কিন্তু কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেওয়া হয়, আপনারা দেখে শুনে প্রোডাক্ট নিতে পারেন। আর আপনারা যারা আমাদের শোরুমটি এখনো ভিজিট করেননি তারা অতি দ্রুত একবার হলেও আমাদের শোরুমটি ভিজিট করুন। আর আমাদের শোরুমটি ভিজিট করবেন এই কারণে, আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন আপনি ব্যাগের জগতে যা চাইবেন ইনশাল্লাহ সব ধরনের কালেকশন। লো কোয়ালিটি বলবেন সেটাও রয়েছে, হাই কোয়ালিটি বলবেন সেটাও রয়েছে। সো এক কথায় আপনি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো আমাদের শোরুমটির ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার, একেবারে main point, Madina Ashiq tower, basement টুতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।